হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি তোমাদের সামনে চলে এসেছি আজকে কিন্তু ফালাকাটা স্টেশনে। তো ফালাকাটা স্টেশনে আজকে কীরকম ভিডিও হতে চলেছে তোমরা কিছু গেস করতে পারছো কি? আশা করি কিছুটা গেস করতে পারছো। একদম ঠিক, আজকে একটা prank ভিডিও হবে, সেটা হবে ব্রাইডাল মেকআপের উপর prank ভিডিও। রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখলাম, তো দেখে মনে হলো যে করা যায় আমাদেরও। তো যেহেতু কোচবিহার ডিস্ট্রিক্ট প্লাস ফালাকাটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কেউ এখনো করেনি, তো ভাবলাম আমরাই শুরুয়াত করি, তারপরে দেখা যাক আমাদের দেখে কতজন ইন্সপায়ার হয়ে ভিডিওটা করে। তো কার সঙ্গে আজকে ভিডিওটা করতে চলেছি চলো দেখে নাও, চলে আসো। তো আজকে আমি ভিডিও করতে চলেছি মৌয়ের সাথে, তো চলো মৌয়ের ইন্ট্রোডাকশনটা নিয়ে নাও একবার।
হ্যালো এভরিওয়ান, আজকে ফার্স্ট টাইম হয়তো তোমরা আমাকে দেখছো দিদির সাথে। তো কি হবে আমি জানি না, বাট আমি খুব এক্সাইটেড।
হ্যাঁ একদম,
অলরেডি শাড়ি পরে আমার তো দারুণ লাগছে, কিন্তু জানি না অল ওভার লুকটা কি আসবে আর পাবলিক
মানে ভিউজ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, জাস্ট পাবলিক রিয়াকশনটা নিব আমরা,
reaction কিরকম আসে এবার সেটাই দেখার বিষয়।
পরে কিরকম হয় শেয়ার করার দায়িত্ব কিন্তু তোমাদের।
চলো।
তো চলো আর কিছু বলো। বাবা, তো ঠিক আছে, এখন আর কোনো কথা বলবো না, সোজা কাজে চলে যাবো।
খাইছে, বরের বদলে তো ভাইরে দেখাইলো। তো বর কিন্তু এখনো আই নাই, বর আছে এখনো Railstation-এর ওই পারে, মানে বর আছে বাইকে। আর আমরা কিন্তু এখানে বউরে সাজানো স্টার্ট করে দিছি। কিন্তু বউরে সাজানোর সময় ভাই publicreaction যা আসতেছিল, অতগুলো publicreaction যদি আমি ক্যাপচার করতাম, আমার ভিডিও ছাড়তে ছাড়তে প্রায় 1 ঘন্টার ভিডিও সব এডিট হয়ে গেছিল। তাও কি করছি কত বন্ধুরা, কতগুলো আমরা ভিডিও রেকর্ড করছি, কতগুলো করি নাই। তো যাই হোক, কথা কইতে কইতে এত ধুলাময়লার ভিতরে আমি মুখটারে প্রথমে ওয়াইপস দিয়ে ক্লিন আপ করে নিলাম, পরে হচ্ছে আমি ওটারে টোনার দিয়ে ঠিকঠাক করে নিয়ে পরে আমি এখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেছি। তো যাই হোক, ট্রেনের মানে স্টেশনের মধ্যে মেকআপ করতে একটু চাপই লাগতেছিল, কিন্তু পরে আমি ম্যানেজ করে নিছি। ও পরে আবার আমি স্কিন কেয়ারের একটা জিনিসও স্কিপ করি নাই। কেন বলেন তো বন্ধুরা, স্কিন কেয়ারের জিনিস যদি স্কিপ করি, পরে দেখা গেল যে বউ নাচতে নাচতে বউয়ের মেকআপ অর্ধেকখানে উঠে গেছে, পরে কিন্তু আমার পুরা স্টেশনের মাঝখানে বেজ্জতি হওয়ার লাগতো। তার মধ্যে আবার এই যে এই কোণেরে দেখতেছো, এর সঙ্গে তো ফার্স্ট টাইম মেকআপ হইলো, পরে কি হইবে বলো তো, ও ওর পেজে গিয়া আমার নামে যাত্রা করা দিব, তাই না? তো হের লাগা আমি একদম স্কিনটাকে সুন্দর করে প্রিপেয়ার করে নিছি। হ্যাঁ, কখনো কখনো কিছু হয়ে যায়, সুন্দর করে প্রিপেয়ার করার ফলেও যখন ওই যে কোনাদের মধ্যে বিয়ের টেনশনে টেনশনে অতিরিক্ত জল পড়ার কারণে কিছু কিছু মেকআপ নষ্ট হয়ে যায়, কিন্তু আজকের মেকআপটা মনে হইতেছে না যে নষ্ট হইব, কারণ আজকের যে বউ, ও ভাই রে ভাই, ও বিয়ে করবো দেখা পুরা নাচতে নাচতে স্টেশনে কিন্তু সাজতে আইয়া পড়ছে। তো যাই হোক, আমরা কিন্তু স্টেশনে এখন সাজাতে বইয়া পড়লাম। আর স্টেশনে কথা কইতে কইতে আবার কিন্তু প্রায় মুখে ফাউন্ডেশনও লাগানো শেষ।
আজকে একদম শর্টকাট মেকআপ করে দিছে ভাই, পাড়ায় বিয়ে করবো, অত ভালো মেকআপ করে লাভ কি? তাই কি করছি বলতো, কোনো কারেক্টার করি নাই, ডাইরেক্ট ফাউন্ডেশন মাইরা দিছি, বুঝো ঠেলা, কোনো বেস টেস বানানো নাই, ফাউন্ডেশন দিয়াই বেস্ট, ফাউন্ডেশন দিয়াই সব। আর এইদিকে দেখেন একটা আঙ্কেল কিন্তু দেখে দেখে যাইতেছে, মানে publicreaction কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর ওইদিকে ভাই, ওদের তো আমরা বিনা পয়সায় বিনোদন দিতেছি ভাই, এত সুন্দর বিনোদন তোমরা হলে বসে টিকিট কেটেও পাবে না। ওরা দেখো ভাই কাজ করতে করতে একটু টায়ার্ড লাগতেছে, নানান ধরনের এক্সারসাইজ করতেছে, আর এদিকে আমাদের দেখতেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমরা কিন্তু আমাদের কাজ করতে দেখি। আমার ভাই কাজ করার সময় একটা জিনিসই মাথায় আসে, ভাই রে ভাই, আশেপাশে যত কোলাহলই হোক না কেন নিজে ভাই আগে ভালো করে সাজাইবা। কেন কও তো, যদি সাজন তোমার খারাপ হয়, লোকজনের দোহাই দিলেও তোমার পাবলিক কিন্তু মানবো না, সবাই একটা কথাই কইবো সাজানো একদম বাজে হয়েছে। এইদিকে কিন্তু চলে আইছে আমাকে কাকিমা, যাদের লাইগা ভিডিওটা বানানো। তো শুনো এখন কাকিমারা কি কয়।
ও বাড়ির থেকে না বলে, এই জন্য এই পরিস্থিতিটা। তাই তো সবাই এইটাই স্মৃতি মনে হ্যাঁ না না, যাকে জীবন সাথী সে সেই।
ভুল করছি, ভুল করছি কি?
বয়স কত?
21।
হয়নি।
এর 21 দেখে
হ্যাঁ
হতে পারে,
মনে হয় না, না?
হ্যাঁ
আমার বয়স কত মনে হয় দেখে?
হ্যাঁ, তোমার হবে 22-23।
আমার আমি 24।
যাক ভালো হয়েছে,
কোথায় ছেলে বাড়ি?
অ্যাকচুয়ালি আমার বোন হয়, আমরা আর কি 2 বছর ডিফারেন্স তো।
দিদি সাথ দিচ্ছে।
হ্যাঁ,
না না ঠিকই আছে, জীবন সঙ্গী বাইছে নেওয়া নিজের মতন না ভালো।
এখন দেখো বোন ওখানেই ভালো থাকবে, কি আর করা যাবে।
হ্যাঁ
আমরা ভাই বোনরা মিলেই আর কি দিচ্ছি।
ছেলে ভালো তো?
হ্যাঁ, ছেলে ভালো, শুধু ওই যে মানে আমাদের তো সবার পছন্দ গভর্নমেন্ট জব, তো ছেলে হচ্ছে ইসে ব্যবসা করে, ওই জন্যই আর কি।
আচ্ছা সাজাও।
আর এর অলরেডি মন্দিরে আগে বিয়ে করে ফেলছে, এখন সামনাসামনি রেজিস্ট্রি ম্যারেজ করাবো। তো একটু সাজুগুজের ব্যাপার আছে তো।
ওই দিনটা তার ডেলি ডেলি আসে না।
শাড়ি কোথায় পরালে?
বাড়ি বাড়িতে আগে চেক করে পরে আসছে, এখানে এসে আবার ঠিক করে আমার ব্লাউজটা আমার।
পকেটে, দুটা চেনের পকেটে।
ফাঁকা
হ্যাঁ আমাদের স্টেশন হইলে
না, ওই জন্যই এইখানে বাইসা নিচ্ছি, লোকজন কম না।
না না, আমাদের ব্যাগগুলো
ছেলে এখানে নাই না? আমাদের এখানকার লোক তুমি?
হোস্টেলে কোথায়?
নিরঞ্জন প্রামাণিককে চেনেন? নিরঞ্জন প্রামাণিক।
আরে আমরা ছোটবেলায় চলে আসছি না, অত চিনি না।
বাজারে
শিমুলগুড়ি ছিল। বাহ, আমাদের এখানকার মেয়ে। আর যে মেয়ে ভগবান।
নিরঞ্জন প্রামাণিক।
ওই যে ইসেতে হইতে পারে, পিসিতে বাইরে এগুলো হইতে পারে।
আশীর্বাদ করবেন।
ও দাঁড়া, একটু প্রণাম করিনি, নতুন জীবন শুরু করতে যাচ্ছি।
না না, ওটা ভালো থাকো গো।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানকার মেয়ে তো। আচ্ছা তাহলে একটা সত্যি কথা।
যাই হোক, ওরা যে আমার কাছে সত্যি কথা জিজ্ঞাসা, আমরা কিন্তু একটাও সত্যি কথা কই নাই, আমরা এখন এটা স্বীকার করে নিলাম। তো কাকিমারা যদি পরে আপনারা ভিডিও দেখে থাকেন, আমাদের ক্ষমা করে দেন নিজে গুণে। তো যাই হোক, আমরা সত্যি কথা বলার জন্য prank ভিডিও করি নাই, যার জন্য আমরা একটাও সত্যি কথা কই নাই, সেটা তো হইলো। এখন কিন্তু এতগুলো মিথ্যা কথা কইতে কইতে আমি হাঁপায়া গেছিলাম। তার জন্য বড় বললাম, আমার একটা জলের বোতল আইনা দাও, আমি জল খামু, খায় আরো মিথ্যা কথা কই এখন কমু। কারণ ভাই রে ভাই, এত এত মিথ্যা কথা কইতে লাগে, prank ভিডিও করতে লাগে, আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, ফার্স্ট টাইম কিন্তু পারফরমেন্স বেশ ভালোই দিছি আমার মনে। তোমাদের মনে কি মনে হয়েছে একটু কমেন্ট করে জানাইও। আর এদিকে পারফরমেন্স দিতে দিতে এদিকে কিন্তু আমি ব্রাইডের আইব্রো ঠিকঠাক করতেছি। তো আইব্রো ঠিকঠাক করে এখন ব্রাইডে কইলাম যে দেখো তোমার কোনটা টিপ দিমু, কোনটা টিপে তোমার ভালো লাগবে। তো বললো দিতেছে দিতে থাকো, আমি দেখি কোনটাতে ভালো লাগে। পরে আমি দেখলাম যে আগেরটা দিয়ে বেশ ভালো লাগতেছে। আর এইদিকে ভাই পাবলিকের রিয়াকশন দেখতে কিন্তু ভুলবা না। আমি কিন্তু এত মার্ক মুখ করতে পাই না, আমি ডাইরেক্ট তোমার ভিডিওটা দিয়ে দিলাম, তো তোমরা এখন দেখতে থাকো। আর এইদিকে ভাই ট্রলি নিয়ে যাইতেছে, বাট কোনে দেখতে ছাড়ুম না। ভাই বিয়ে বাড়িতে যখন মেকআপ করায়, দরজা টরজা দিয়া মেকআপ করায়, কেউ ঢুকতে জানলা টানলা ফাঁকা দিয়া দেখতে লাগে ভাই, তাও আবার যদি ঘরে ঢুকতে লাগে কয়বার যে নক করে ঢুকতে লাগে। আর ভাই আমাকে তো তখন আলাদাই মেজাজ থাকে ভাই, দরজা যদি কেউ না কই না বলে ঢুকছে ঘরের মধ্যে, মানে এমন ভাব দেখায় ওইটা যেন আমাকে নিজের রুম, এমন ভাব দেখায়, এমন ভাব দেখায়। তো যাই হোক, সেই জায়গাটায় তখন স্টেশনে এসে ফ্রিতে দেখবার পাইতেছে, কেন ভাই দেখতে ছাইরা দিমু লাইক this. এ দেখেন এরা কিন্তু সবাই আর এইটা আমার বড় আবার রিয়াকশন নিতে ভুলে গেছিল। এই যে দেখেন এরা কিন্তু যাইতেছে, যাইতে যেতে ভাবতে হয় যে আমরা দেখুম না দেখুম না, পরে কিন্তু ভাই একবার হলো আর চোখে দেখে দেখবো। আর এইদিকে কিন্তু আমরা ভাই পুরো দমে কাজ চালাইয়া যেতেছি। ভাই পাবলিক কারা কে দেখিস দেখ, আমরা আমাদের মতো কাজ কইরা যাবো ভাই, তোরা যে যা বলিস ভাই আমরা নিজের মতন চলুম, নিজের মতন বাঁচুম, নিজের মতন খামু। আর এদিকে কথা কইতে কইতে আমার কিন্তু ওড়না লাগানো শেষ। আর ওইদিকে ওই দুটো কাপল যে দেখেন, ওরা কিন্তু ভাবতেছিল যে আমরা মানে মনে করছি ওরা দেখে না, ওরা দেখে না, কিন্তু ভাই তোমাদের ক্যামেরায় আমরা ধরা পড়া, মানে কি বলে তো ওইটারে, তোমরা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছো। তো যাই হোক, সবার শেষে এখন এদিকে আইবো আরেকটা, মানে আরেকটা পোলা আইবো। আর এই যে আন্টিটা, ওই যে বললাম না আমাকে বাড়ি ডাঙায় কইছি, ও একদম ওর বাড়ির লোকের সবাই ফোন লাগাই দিছে, দেখো ভাই এই কইনাটারে কেউ চেনো নাকি? এই কইনাটারে তোমরা চিনবা না, কইনাটা হলো বীরপাড়ার। আর আমি হইলাম ঘোকসাডাঙ্গার, কিন্তু আমি তো ভিডিও করলে আই নাই, দেখবা কিভাবে, চিনবা কিভাবে কও? আর এইদিকে দেখো আমরা কিন্তু ব্রাইডের এখানে কয়েকটা রিলস নিতেছিলাম, আর এইদিকে দেখো ভাই এরা এইদিকে দেখতেই আছে ভাই, পাবলিক রিঅ্যাকশনে রিঅ্যাকশন আজকে। দেখেন তো মেয়েটা কি কইতে চাইলো, আমি কি কইয়া ওরা চুপ করে রাখলাম। আর এইদিকে দেখেন সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে আমাকে দেখতেছে, তাই আমি একটু সুন্দর করে আয়েশ করে বইয়া লইলাম একদম মেয়ের গর্বিত দিদির মতন কইরা, কারণ আমি ভাই আজকে আমার বোনরে বিয়ে দিতে যাইতেছি, তাও ট্রেন কখন আইয়া থামবো জানি না। শেষে কিন্তু এই ভাইটার লাগে সমস্ত prank আমাদের নষ্ট হয়ে গেল, কারণ এই ভাইটা আগের থেকে আমাকে ভিডিও দেখে, পরে এসে জিজ্ঞাসা করলো তোমরা অমুক না, তোমরা তমুক না, পরে আমরা কইলাম হ্যাঁ আমরা তো অমুক তমুকই। পরে কইলো যে যাই তোমাকে ভিডিও আমি দেখি, তো বললাম ঠিক আছে, কিন্তু এইখানে কিন্তু শুধু আমার ভিডিও উনি দেখে নাই এখনো, তাই কিন্তু আমি আমার চ্যানেলটা ওনার মোবাইলে ভালো করে সাবস্ক্রাইব দিয়া তারপরে চলে আইছি। এ ভাই পরে কিন্তু আমাকে ভিডিও দেখবি। আর এদিকে ভাই আমরা ভিডিও করতে করতে কিন্তু বের হওয়ার রাস্তা ভুলে গেছিলাম, পরে অনেক কষ্ট করে বের হইলাম, বের হইয়া আমরা এখন সামনের মধ্যে আমাকে ভিডিওটা শেষ করুম। তো এখন ওর ইন্ট্রোডাকশন তো নিতে লাগবে, এখন শুনো ইন্ট্রোডাকশনটা শুনো ভালো করে।
তো বন্ধুরা, আমাদের পাবলিক রিয়াকশন প্লাস মেকআপের ভিডিও কেমন লাগলো রেল স্টেশনে সেটা কিন্তু সবাই কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটা কথা, যার সঙ্গে ভিডিও করলাম তার ইন্ট্রো কি তোমাদের দিয়েছি? এখন দিব, বলো।
আমি মৌ, তোমরা যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো তাদের উদ্দেশ্যে বলবো মৌ সরকার পেজটি ফলো করবে আর দেখবে ভিডিওটা কেমন লাগলো।
হ্যাঁ অবশ্যই
আর পাবলিক রিয়াকশন কিন্তু দারুণ এসেছে, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। আর আমি দিদির বিষয়ে কি বলবো জানি না, ফার্স্ট টাইম মিট করলাম বাট মনে হলো না যে ফার্স্ট টাইম মিট করছি। আর লুকটা কিন্তু দারুণ লেগেছে, শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে মেকআপ দারুণ সুন্দর করেছে। যে স্টেশনে বসে এত সুন্দর মেকআপ করতে পারে সে কিন্তু যদি তোমরা রিয়েল ক্লায়েন্টের উপর কি করতে পারবে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো।
সবাই বলবে মেকআপটা কেমন লেগেছে, বিশেষ করে স্টেশনে এত ক্লাউডে মেকআপটা করেছি, যদিও কেউ ডিস্টার্ব করতে আসেনি, তা সত্ত্বেও কিন্তু যতই হোক একটা মানে পাবলিক প্লেসে মেকআপ করা আর ঘরের ভেতরে মেকআপ করা দুটোই কিন্তু একদম টাফ।
আর পুরোটাই কিন্তু সানলাইটে করা হয়েছে।
তো আজ হ্যাঁ ওটাই তো। আর এখানে কিন্তু কোনো ধরনের লাইট ইউজ করা হচ্ছে না, সবটা একদম নর্মাল দেখতে পাচ্ছ। তো মেকআপটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করবে। আর তার সাথে যে prank কলটা করলাম স্পেশালি, সেই prank কলটাই কেমন মজা পেলে। আর বাকিটা কিচ্ছু বলবো না, ভিডিওটা দেখে কেমন লেগেছে মোট কথা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ভিডিও নিয়ে। আর কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করবে। আর এর সঙ্গে যদি কম্বো ভিডিও দেখতে চাও দুজনের মাঝখানে, তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে, যাতে আমরা খুব শীঘ্রই আবার দুজনে নতুন নতুন ভিডিও দিতে পারি তোমাদের। টাটা বন্ধুরা।
সব শেষে একটা কথা কমে, এই শেষ দেখা নয় বন্ধুরা, আরো আছে ভিডিও, সব আসতেছে, শুধু তোমরা চ্যানেলটা ফলো করো আর লাইক করো, শেয়ার করো। টাটা বন্ধুরা।